কেবিসি চ্যানেলে আপনাদের স্বাগত। তো কিভাবে বড় বড় রান্না করতে হয় আপনাদের সুস্থভাবে দেখানো হবে। এটা প্রায় 1200-1300 লোকের রান্না হচ্ছে। তো এইভাবে আপনারা খুব সহজেই রান্না শিখে নিতে পারবেন কীভাবে 8000, 10,000, 20,000 লোকের রান্না করা যায় খুব সহজ পদ্ধতি। তো আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করলে আপনারা দেখবেন আর তাহলেই বুঝতে পারবেন কিভাবে রান্না খুব সহজেই করতে হয়। তো আমরা এটা দেখাচ্ছি আপনাদের রামনবমী উপলক্ষে, এবার আপনারা দেখতেই থাকুন। সর্বপ্রথম রাত্রে কাবলি ছোলা ভিজিয়ে রাখা হয়েছিল, যেহেতু এটা স্পেশাল খিচুড়ি হচ্ছে। তো কাবলি ছোলাটাকে এবার প্রথমে দিয়ে দেওয়া হচ্ছে জলে, গরম জলে। এটা কিছুটা ফুটবে, তারপরে আমরা একটা ফোড়ন রেডি করব খিচুড়িতে। এই খিচুড়ি যেটা আমরা ফোড়ন দেব সেটা রেডি করছি। তেজপাতা দিচ্ছি, গোটা লঙ্কা দিচ্ছি, পাঁচ ফোড়ন দিচ্ছি। দেওয়ার পর একটু আদা একটু হিং দিয়ে আমরা কষিয়ে নেব।
তেজপাতা।
আদা হিংটাকে কষিয়ে নেওয়ার পর তারপর আমরা এই টমেটো দেব। তো দেখুন এই পাঁচফোড়নগুলো এখনও হয়নি। তো এইভাবে করবেন, আলাদা একটা পরে করতে হবে। কাঁচা লঙ্কা মিক্সিং না করেই গোটা গোটা দিয়ে দেওয়া হচ্ছে।
জলগুলো দিয়ে দিচ্ছি।
লঙ্কা তেলে দিলে ফ্লেভারটা একটু ভালো হবে, তার জন্য লঙ্কাটা গোটা গোটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার হিং আর একটু আদা দেওয়া হচ্ছে। 1000 লোকের প্রায় 3 কিলোর মতো আদা দিয়ে দেওয়া হচ্ছে। আদাটা ভালো করে কষিয়ে নিয়ে নেওয়া হচ্ছে। আদাটা ভালোই হয়ে গিয়েছে। এখন আমরা সমস্ত ধরনের মশলা, এটা হলো কাশ্মীর লাল, এরপরে দেবো আমরা শুকনো লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল, আর কেউ যদি ঝাল খেতে না চায় না দিলেও হবে। তারপরে হলুদ, তাহলে এখানে তেলের মধ্যে দিলে কালারটা একটু ফুটবে ভালো। আর একটু জিরা পাউডার, এটা জিরা পাউডারটা কষিয়ে নিয়ে নেওয়া হচ্ছে যাতে করে মশলাটা ভালো মিশিয়ে যায়। এই তো এবার টমেটোটা দিয়ে দেওয়া হচ্ছে। টমেটোটা ভালো করে কষানো হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। এই সমস্ত রকম সবজি আমরা এই যেখানে কাবলি ছোলা দিয়েছি, এই দেখতে পাচ্ছেন কাট দিলাম, ওইখানে সমস্ত রকম সবজিগুলো দিয়ে দেওয়া হবে।
দাও দাও কাট দাও, বন্ধ করে দাও। দেখ চাল 50 কিলো।
এবার আমরা সেখানে কাবলি ছোলাটা হাফ হয়ে গিয়েছে, এবার মুগ ডাল আর আমরা এতে চাল দিচ্ছি।
50
কেউ আতপ চালও দিতে পারেন, কেউ সিদ্ধ চাল। যেহেতু অনেক যেখানে রান্না, তাই আমি সিদ্ধ চাল দিচ্ছি। তারপরে পরেই আলু দিচ্ছি। এবার আলুটা আর এই চালটা যখন একটু হয়ে যাবে তখন আমরা বাদ বাকি এক এক করে সবজি দিতে থাকবো। আমরা এদিকে তেলটা হয়ে গিয়েছে, তেলটা ঠান্ডা হবে ততক্ষণ আমরা এটাকে ফুটিয়ে নেব। এটা ফুটাতে যতটা টাইম লাগবে, এটা ফুটানো হচ্ছে, ফুটাতে বেশ সময় লাগবে যেহেতু এটা সিদ্ধ চাল আছে। আতপ চাল আমরা করিনি, আতপ চালটা শর্টকাটে হয়ে যায়, সিদ্ধ চালটা একটু লম্বা সময় নেয়। এতে সমস্ত রকম সবজি, গাজর, তারপরে আলু, তারপরে সমস্ত রকম সবজি দেওয়া হচ্ছে। লবণ মিনিমাম 8 প্যাকেট দিতে হবে, 8 কিলো, শতকরা 1 কিলো হিসাব। এটা আপনাদের মাথায় রাখতে হবে যে 100 লোকের 1 কেজি লবণ লাগে। তো আমরা প্রথমে কম লবণ দিচ্ছি, পরে আবার আমরা একটু চেক করে নিতে পারি, পরে আবার দিতে পারি। তারপরে যখন লবণটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে, তার জন্য একটু লবণটা আগে দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে আমরা বাঁধাকপি, বটবটি সব ঢেলে দেবো। আগে গাজর আর আলুটা ঢেলে দিয়েছি। এইভাবে খুব সহজ পদ্ধতি, এটা কোনো কঠিন কাজ না, খুব সহজ পদ্ধতিতে আপনারা করতে পারবেন। এটা মিক্স ভেজ খিচুড়ির সঙ্গে হবে। তা আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো কীভাবে মিক্স ভেজ বানাতে হয়। তো এটা আজকে শুধু খিচুড়িটাই ভালো করে দেখাবো। চাল ডালটা কিছুটা হয়ে গিয়েছে, এবার আমরা বাঁধাকপিটা ঢেলে দিয়েছি।
বাঁধাকপিটা হয়ে গেলে তখন আমরা যেটা তড়কা করেছি সেটা দেব। এখনও দেরি আছে। তারপরে আমরা কুমড়ো দিলাম, কুমড়োটা সবার শেষে, আর কুমড়ো আগে দিয়ে দেওয়া যাবে না, যেহেতু কুমড়ো নরম জিনিস তাড়াতাড়ি সিদ্ধ হয়, এর জন্য কুমড়োটা একটু সবার পরে দিতে হবে। এবার দেখা যাচ্ছে সব কিছু সিদ্ধ হয়ে গেছে প্রায় 3 ভাগের 2 ভাগ। এবার আমরা এতে যেই তরকাটা বানিয়েছিলাম সেই তরকাটা দিয়ে দিতে হবে। আর তরকাটা দিয়ে একটু টাইম নাড়তে হবে। এই যে তরকাটা, এটা আমরা দিয়ে দিচ্ছি, এই দেখুন। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে খিচুড়ির তরকাটা বানাতে হয়, খুব সহজ পদ্ধতি। আপনারা বড় বড় অনুষ্ঠান হলে এভাবে করবেন, যদি কেউ করতে চান, কোনো অসুবিধা হবে না, শুধু মনের সাহস নিতে হবে। এটা অনেক বড় কড়াই, 150 কেজি চাল ধরবে। এখানে খিচুড়ি প্রায় 1200 লোক খাবে। তো হয়ে গেছে খিচুড়ি শেষের দিকে। এবার একটু ভালো করে ফুটাতে হবে ওই তেলটা, যে আমরা মশলাটা করেছি, তাহলে কি হবে না সবগুলোর সঙ্গে মিশিয়ে যাবে। এই জন্য একটু টাইম বেশি করে ফুটাতে হবে, তার জন্য ফুটানো হচ্ছে। আপনারা দেখবেন আর এই চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। খিচুড়ি হয়ে গিয়েছে, এবার আমরা নামিয়ে দিচ্ছি। এরপরে ভগবানকে ভোগ লাগিয়ে রামনবমী উপলক্ষে এটা সমস্ত ভক্তদেরকে খাওয়ানো হবে। তো আপনারা দেখলেন, অবশ্যই কোনো যদি জানার ইচ্ছা হয় জানাবেন, কিভাবে উনুনটা করতে হয় সেটাও আপনাদের দেখিয়ে দেওয়া হবে। যেহেতু অনেক বড় উনুন, হয়তো কারো অভিজ্ঞতা নেই, উনুনটা কিভাবে করতে হয় সেটাও আপনাদের দেখিয়ে দেওয়া হবে। তো দেখুন কত বড় উনুন। তো উনুনটা আপনাদের এই খিচুড়িটা মানে করার আগেই উনুনটা করে রাখা হয়েছিল, তো সেটা আপনাদের লাস্টের দিকে দেখানো হবে। আপনারা দেখতে থাকুন, তাহলে আপনারা দেখতে পারবেন কীভাবে উনুনটা বানাতে লাগে।
সমস্ত কিছু হয়ে যাওয়ার পর একটু ঘি উপর দিয়ে দিয়ে দেওয়া হলো, সেন্ট হবে। আর ধনিয়া পাতা পরিশেষে, ধনিয়া পাতাটা একটা অন্যরকম খুব সুন্দর ফ্লেভার দেবে। আর টেস্টের জন্য ঘি। তো এইভাবেই আপনারা করবেন। দেখুন, এটা অনেক বড় একটা চাতাল বানানো হয়েছে স্টিলের, এটাতে স্টক করা হচ্ছে, আবার বানানো হবে, আবার রাখা হবে। এইভাবে উনুনটা বানানো হয়েছে। দেখুন, খুঁড়ে নিতে হবে, তারপরে ইটগুলো এইভাবে দিতে হবে, তারপরে কড়াইটা পরিশেষে কড়াইটা এইভাবে বসাতে হবে। তো কিছু জানার থাকলে অবশ্যই বলবেন। Thank you, আপনাদের অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টা দেওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন। সমস্ত ভক্তদের প্রসাদ বিতরণ করা হবে ভোগ লাগিয়ে। হরে কৃষ্ণ।